সূরা হুজুরাতের তেরো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে বলতেছেন, তোমাদের সৃষ্টি করিয়াছি এক পুরুষ ও এক নারীর থেকে, পরে তোমাদের বিভক্ত করেছি বিভিন্ন জাতি ও গোত্রে, যাতে তোমরা একে অপরের সাথে পরিচিত হতে পারো। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে পরিষ্কারভাবে বলছেন যে আল্লাহ পাক সৃষ্টি করেছেন স্বামী স্ত্রীর দৈহিক মিলনের মাধ্যমে দুনিয়াতে মানুষ সৃষ্টি করেছেন আল্লাহ। এ জায়গায় পরিষ্কারভাবে এটাই আল্লাহ পাক কোরআনের ভিতরে বললেন, আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে মাটির দ্বারা সৃষ্টি করেছেন, আর বাকি সমস্ত মাখলুককে আল্লাহ পাক, বাকি সমস্ত মানুষকে আল্লাহ পাক স্বামী স্ত্রীর দৈহিক মিলনের মাধ্যমে বীর্যর দ্বারা সৃষ্টি করেছেন। কিন্তু সমাজের ভিতরে দেখা যায় এক ধরনের মানুষ, তারা অনেক ক্ষেত্রে অনেক বিষয় ঠেলাঠেলি করে। তারা বলেন মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নূরের দ্বারা সৃষ্টি করেছেন। এটা নিয়ে খুব পাড়াপাড়ি ঠেলাঠেলি সমাজের ভিতরে অনবরত লেগেই আছে। কিন্তু আপনার আমার দলিল হলো কোরআন এবং হাদিস। কোরআনে আল্লাহ পাক কি বলেছেন, হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, এইটা আপনার আমার দলিল। আপনার মনে যেইটা চাবে, যেইটা বলবে, আপনি সেটা কশিনকালেও করতে পারবেন না। তাহলে এ জায়গায় এই আয়াতে আল্লাহ পাক পরিষ্কারভাবে বললেন যে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি একজন পুরুষ ও একজন নারীর মাধ্যমে সৃষ্টি করেছি। স্বামী স্ত্রীর দৈহিক মিলনের মাধ্যমে পৃথিবীতে আল্লাহ পাক মানুষ সৃষ্টি করেছেন। এ জায়গায় মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার নাম হলো আব্দুল্লাহ, মায়ের নাম হলো আমেনা। তার পিতা এবং মায়ের দৈহিক মিলনের মাধ্যমে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছেন, পৃথিবীতে সৃষ্টি হয়েছেন। যাই হোক, আপনার আমার দলিল হলো কোরআন। কোরআন কি বলে, হাদিস কি বলে, এইটা আপনার আমার পেশ করতে হবে। আপনি যদি মন মতন একটি কথা বলেন, সেটা মেনে নেওয়া যাবে না। এক্সাম্পল, একটা বড়ই গাছ, এই গাছের ফল আপনি খাইতেছেন, কিন্তু মালিককে যদি আপনি না বলে খান, তাহলে কেয়ামতের মাঠে কাঠগড়ার আসামি হিসেবে আপনার দাঁড়াইতে হবে। কেননা ওই গাছের মালিক ভিন্ন একজন, তাকে আপনি বলেননি, তাকে না বলে আপনি আপনার মনে যেটা চাইছে আপনি সেইটাই করছেন, মন যেটা বলতেছে আপনি সেইটাই করতেছেন, তা হবে না। কেননা গাছের মালিক আছে, মালিকের সুপারিশ নিয়ে, মালিকের থেকে অনুমতি নিয়ে এরপরে সে যদি আপনাকে দেয় তাহলে আপনি ওই ফলটি খেতে পারবেন, যদি না দেয় তাহলে আপনি খেতে পারবেন না, ওটা চুরির ভিতরে গণ্য হবে। ঠিক আপনার আমার মালিক আল্লাহ। এই আল্লাহ পাক কি বলেছেন কোরআনের ভিতরে, হাদিসের ভিতরে, এইটা আপনার দলিল, এটা আপনার মেনে চলতে হবে। আপনার মন চাইছে আপনি একটি কথা মন মতন বললেন, এটা মেনে নেওয়া যাবে না এবং এটা কোনো দলিল নয়। দলিল হলো কোরআন এবং হাদিস। তাই আসুন, আল্লাহ পাক পৃথিবীর ভিতরে মানুষ সৃষ্টি করেছেন, এ ব্যাপারে আল্লাহ পাক কোরআনের ভিতরে সূরা হুজুরাতের তেরো নম্বর আয়াতে পরিষ্কারভাবে বলে দিয়েছেন। আসুন আমরা সবাই এই আয়াতের দ্বারা আল্লাহ পাকের আদেশ এবং নিষেধগুলো মেনে চলি।